অনেক পেঁয়াজ লাগছে। রহমত ভাই, চাচা আর এই বাচ্চাটার সহযোগিতায় আব্দুল সালাম ভাই সহকারে অবশ্যই ইনশাআল্লাহ এরা এই অনেক গেরো লাগছে। দেখেন আপনারা অনেক। সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন প্রাণনাথপুর গ্রামে একটা এই যে গাছের মধ্যে কবুতর আটকা পড়ছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এটা উদ্ধার করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এই উদ্ধারের কার্যক্রমের জন্য আমাদের আব্দুল সালাম ভাই এই যে নড়ির ব্যবস্থা করতেছে, হ্যাঁ
ব্যবস্থা করছে রুগু মারা।
হ্যাঁ, আমরা কই দেই। আসসালামু আলাইকুম। হাই। হ্যাঁ, উদ্ধার করেছে। ওটা পেঁয়াজ লাগছে কারেন্টের তারে। আসেন। হ্যাঁ, যাও যাও।
হ্যাঁ দৌড়িয়ে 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 ধরো। হ্যাঁ, আমরা দেখতেছেন এই যে আপনারা এখন দেখতেছেন যে আমাদের কবুতরের দড়িটা অবশ্য আ হচ্ছে। আব্দুল সালাম ভাই আপ্রাণ চেষ্টা করতেছে। আমরা এখন হ্যাঁ হ্যাঁ করেন। আব্দুল সালাম ভাই অনেক চেষ্টা করতেছে, অবশ্য আমাদের সরঞ্জাম না থাকায় একটু
আর এক বিপদ
অনেক চেষ্টা করতেছে আব্দুল সালাম ভাই। অবশ্য এই জাংলিটার জন্য একটু বাধা হয়ে গেছে। আমরা এই আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা খুব কষ্টের মধ্যে আছে। আমরা দেখতে পা বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে সকলেই চেষ্টা করতেছি দ্রুত উদ্ধার করার জন্য ইনশাআল্লাহ। চেয়ার নিয়ে আসা হচ্ছে, চেয়ার দিয়ে এখন আব্দুল সালাম ভাই একটু উঁচু হবে, উঁচু হলে হয়তো এটা এখন
ওরা ধরি থাকো হে বাবা, চেয়ারটা না ধরি থাকো, না তো পড়ি যাবি। হ্যাঁ,
তাড়াতাড়ি। হ্যাঁ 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 এই দেখেন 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 এই এখন এখন চেষ্টা চেষ্টা হ্যাঁ আলহামদুলিল্লাহ হচ্ছে।
হয় নাই হয় নাই, ওটা ওই বাগে ওই বাগে লাগবা না একবি লাগাও, ওই বাগে হয় বাগে লাগাও।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই পাখিটাকে উদ্ধারের কাজ চলছে ইনশাল্লাহ।
এই আরানা আরানা ভাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তালা দেওয়া আছে একটা ওখানে, দেখছেন তালা দেওয়া আছে। হুম, টান দেও টান দেও, ওই যে ওখানে আর একটু করে লাগবেন। হ্যাঁ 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 ওই আরও একটু সাইড করে দেন।
উপরে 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 আরানা।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
আইরে,
হ্যাঁ হ্যাঁ লাগবে না। হ্যাঁ
এই এবার যদি হয়
হ্যাঁ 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 দাও, টান দেন টান দেন টান দেন টান দেন।
এবার দাও টান।
হ্যাঁ, খুব অনেক কষ্ট।
ভাই আইরে, আর এখানে হয় না রে।
হুম, ওই উপরে উপরে তালাটার উপরে যাও, কই দেন হাত পাতো।
হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে, এবার।
কাছে টানো, কাছে টানো, কাছে টানো।
দেও টান।
দেখেন
পা পা ভাঙি ফেলান না,
হাতি পাঁচ পাঁচ লাগছে, পাঁচ লাগছে, পাঁচ লাগছে।
এই
আর উপরে পেঁচা, উপরে পেঁচা।
ওই তালাটা সহ টান মারবে পারলে ভালো হইলে হয়।
হ্যাঁ
হয়েছে হয়েছে, এবার হয়েছে, দেও টান।
না হবে না, ও হবে না, পা পা ভাঙবে।
অনেক চেষ্টা করতেছি অবশ্যই ইনশাল্লাহ।
আর একটু উপরে তোলা লাগলো ওই তালাটা সহ।
এটাকে অক্ষত অবস্থায় উদ্ধার করতে হবে।
তালা দিয়ে থুছে নাকি?
তালাটা দিয়ে রাখছিল তো উড়েতে না পারে, বোঝেন ওই যে উপরে তালা,
ওরে তালা কি
তালা আছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তালাই আছে, তালাই আছে, হয় তো
তালা তালা
আরে তালা আছে ওখানে, একটা তালা আছে।
জারি হোক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওটা হুঁশি গেল।
এটা কাঁধে নিয়েছি দেন তো,
এ কাজে নাই বা।
কাজটা হয়েছে কিন্তু প্রায়। হ্যাঁ
এটা কাঁধে একটা দেন কাঁধে। আব্দুল সালাম ভাই অনেক চেষ্টা করতেছে, আবার অবশ্য চেষ্টা করতেছে ইনশাল্লাহ, দেখি কি করা যায়। হ্যাঁ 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 হ্যাঁ
বাড়ি তো।
আলহামদুলিল্লাহ। ধরেন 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 ধরা ধরা হয়েছে, ধরা হয়েছে ইনশাল্লাহ। কবুতরটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কবুতরটা খোলেন, দেখছেন আমার কবুতরটা ধরছি ইনশাল্লাহ গাছ থেকে। এই যে দেখেন দেখেন, চাকু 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 নিয়ে কাকাটি যত রহমত ভাই ধরেন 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 রহমত ভাই কবুতর ধরেন।
ভাই
আলহামদুলিল্লাহ আমরা গাছ থেকে তুলছি, ধরছি এবং
আমার না।
আর ওদিক খুলে আড়ে খোলো, ওদিক কি
উদ্ধার করতেছি ইনশাল্লাহ। অনেক পেঁয়াজ লাগছে। রহমত ভাই চাচা আর এই বাচ্চাটার সহযোগিতায় আব্দুল সালাম ভাই সহকারে অবশ্যই ইনশাল্লাহ। এরা এই অনেক গেরো লাগছে, দেখেন আপনারা অনেক গেরো লাগছে
শোনো শোনো,
পশু পাখির জীবন বাঁচা ফরজ।
ইনশাল্লাহ। হ্যাঁ
পাখিটা তোরা উড়িয়ে দিবে এখন, আমরা ভিডিও করবো, এটা খুলে দেন।
হ্যাঁ, পশু পাখি বাঁচা ফরজ। বিপদে পড়ছিল, আমি খুলে দিলাম। হ্যাঁ
এটা ভালো লাগছে এখন।
আব্দুল সালাম ভাই অবশ্য অনেক কষ্ট করছে, করার পর উঠে সক্ষম হয়েছে আল্লাহর রাস্তায়।
হ্যাঁ, টান দিয়েছি এই দুই পাকে ধরিয়ে।
এখান থেকেই দিবে নাকি? তারপর ওটা ঘাও হতে পারে,
আলহামদুলিল্লাহ আমরা এই পাখিটাকে এখন মুক্ত করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
না হয় ওদিক নিয়ে হাঁটো, যে কোনো জায়গায় এটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাতে পালি ওই ওদিক দিয়ে
ইনশাল্লাহ।
এটা।
হাঁটো, যা কার কাছ থেকে হাতে পালি।
থামা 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 মানুষ।
হ্যাঁ।
হাতে।